যারা জয়া9 একাউন্ট খোলার জন্য আমার ভিডিওতে চলে আসছেন, কীভাবে জয়া9 একাউন্ট খুলবেন দেখেন, এই যে কমেন্ট বক্সে ক্লিক করবেন। কমেন্ট বক্সে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনারা প্রথমেই লিঙ্ক পেয়ে যাবেন। এই যে এখানে চলে আসছে। কমেন্ট বক্সে ক্লিক করার পরে এখানে লেখা আছে রেড মোহরি, রেড মোহরিতে ক্লিক করবেন। হ্যাঁ, এই রেড মোহরিতে ক্লিক করার পরে আপনাদেরকে লিঙ্ক দেখিয়ে দিবে। এই যে এখানে লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। একদম সোজা সিম্পল। একবার আপনি এই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে ওই প্ল্যাটফর্মে নিয়ে যাবে, আপনাদেরকে কিছু করতে হবে না, এই কোনো অ্যাপস ট্যাপস ব্যবহার করতে হবে না। এই যে ইউটিউব দেখে দেখে করতে পারবেন, ইউটিউব থেকেই। তো এই যে এখানে লিঙ্ক ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আপনি ব্যবহারকারীর নাম দিবেন, এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ড এখানে দিবেন, আর উপরে আপনি ব্যবহারকারীর নাম দিবেন। ব্যবহারকারীর নাম আপনার মন মতো একটা নাম দিয়ে দিবেন, অথবা আপনার ফোন নাম্বার দিলেও হবে, কিন্তু আপনার যাই দেন আপনার মনে থাকতে হবে। আপনি ব্যবহারকারীর নাম পাসওয়ার্ডের দ্বারা অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। যেমন আমি এখন একটা ব্যবহারকারীর নাম দিয়ে দেবো আমার পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আপনাদের যদি মনে না থাকে তাহলে আপনারা আপনাদের ফোন নাম্বার দিবেন। অনেক সময় দেখা যাচ্ছে মানুষের ফোন নাম্বারটা খুব মনে থাকে। যে আমি ব্যবহারকারীর নাম দিয়ে দিছি, পাসওয়ার্ডও দিয়ে দিছি। অবশ্যই 6 সংখ্যার উপরে হইতে হবে, আপনি যাই দেন। তারপরে এই পরবর্তীতে অপশনে, এখানে পরবর্তী অপশন লেখা আছে, এই পরবর্তী অপশনে ক্লিক করবেন। এই যে পরবর্তী অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিছু ঘর আছে, এগুলো ফিল আপ করতে হবে। এগুলো ফিল আপ করার জন্য আপনার কী কী করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা প্রথমে আপনারা বিকাশ নাম্বার বসাবেন। এই যে এখানে আপনার নগদ বিকাশ যে নাম্বারটা এটা বসাবেন। তারপরে এখানে জিমেল বসাবেন। হ্যাঁ, জিমেল <clears throat> আপনি না বসালেও হবে, কিন্তু জিমেল দিলে ভালো। আপনার প্লে স্টোরে যেই জিমেলটা থাকবে ওই জিমেলটা বসিয়ে নেবেন। তা আমি এক একে করে বসিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে প্রথমে এখানে আমি নগদ বিকাশ নাম্বারটা বসাবো। আপনারা যেই নাম্বার দিয়ে খুলবেন ওই নাম্বারটাতে অবশ্যই নগদ বিকাশ থাকতে হবে। এই যে আমি নাম্বার বসিয়ে নিছি, আমার জিমেলও বসিয়ে নিছি। বসিয়ে নেওয়ার পরে উপরে একটা দেখতে পারবেন এই যে 1533 একটা নাম্বার লেখা আছে। এই নাম্বারের উপরে দুই একবার ক্লিক করবেন। দুই একবার ক্লিক করার পরে এরা একটা আপডেট নাম্বার যেটা দিবে ওইটা নেবেন।
হ্যাঁ, এই যে এখানে দিছে যে 2646, 2646 এই নাম্বারটা এই খালি বক্সে বসে দিবেন হাতের বাম পাশে। এই যে আমি বসে দিচ্ছি, কোথায় বসাচ্ছি আপনারা দেখেন, এই যে 2646, 2646 এই নাম্বারটি বসানোর পরে আপনারা দেখতে পারবেন এই যে নিচে তীর চিহ্ন দিচ্ছি আমি, এই যে খালি বক্সটা দেখা যাচ্ছে চার কোনা ছোট, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে একটা টিক চিহ্ন উঠবে। এই যে আমি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি, ক্লিক করছি। ক্লিক করার পরে আপনারা সম্পূর্ণতে ক্লিক করবেন। এই যে এখানে সম্পূর্ণ লেখা আছে, সম্পূর্ণতে ক্লিক করুন। সম্পূর্ণতে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পরে কিভাবে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন সেটা দেখাবো। এই যে এখানে লেখা আছে এখানে জমা দিন, এই যে নিচে লেখা আছে এখানে জমা দিন, এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে যে আপনার হাতের ডান পাশে একটা প্রোফাইল অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা এই যে এখানে লেখা আছে ব্যক্তিগত তথ্য, এই ব্যক্তিগত তথ্যতে চলে আসবেন। আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি একবার পারফেক্ট এভাবে আপনারা অ্যাকাউন্ট খুললে কোনো সমস্যা হবে না। এই যে আপনারা এডিট প্রোফাইল, এই এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের জন্ম তারিখ এগুলো আপডেট দিতে হবে। মনে রাখবেন আপনাদের আইডি কার্ডের সাথে মিলিয়ে দিলে ভালো। তারপরে এই যে এখানে আসার পরে এই যে এখানে একটি ক্যালেন্ডার আছে, এই ক্যালেন্ডারের উপরে ক্লিক করবেন। ক্যালেন্ডারের উপরে ক্লিক করার পরে আপনারা প্রথমে আপনার সাল চলে আসবে। এই যে আমি আবার দিচ্ছি, এই যে এখানে ক্লিক করার পরে আপনাদের সাল চলে আসবে। এই যে সাল চলে আসছে। সাল চলে আসার পরে আপনারা যত সালে জন্মগ্রহণ করেছেন ওই সালটি বসিয়ে নেবেন। জন্ম তারিখ বসালে আপনারা একটা জন্মদিনের বোনাস পাবেন বছরে, এটা মনে রাখেন। আর এগুলো না বসালে আপনারা পাবেন না। তারপর আপনারা কত মাসে জন্মগ্রহণ করছেন, কত তারিখে করছেন, আপনার আইডি কার্ডের সাথে কিন্তু ম্যাচিং থাকতে হবে। হ্যাঁ, তার পরবর্তীতে আপনি জন্মদিনের বোনাসও পাবেন। তারপরে এখানে আমি সব কিছু ফিল আপ করছি। এখানে আরেকটা জিনিস আছে যে এই যে ব্যবহারকারীর নাম লেখা আছে, যে এই যে ব্যবহারকারীর নাম, এই ব্যবহারকারীর নামটা আপনি ট্যাপ করে ধরে রাখবেন। হ্যাঁ, এই যে চাপ দিয়ে ধরে রাখছি আমি, এই চাপ দিয়ে ধরে যে কপি লেখা আছে এই কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করার পরে এই যে নিচের একটি খালি বক্স আছে, এখানে চাপ দিয়ে ধরবেন। ওই ব্যবহারকারীর নামটা আপনার এখানে বসাইতে হবে। আমি চাপ দিয়ে ধরে এই নাম্বারটা এখানে বসিয়ে দিছি। নামটা বসিয়ে দেওয়ার পরে এই যে এখানে লেখা আছে জমা দিন, এই জমা দিনে ক্লিক করুন। জমা দিনে ক্লিক করার পরে আবার লেখা আসছে জমা দিন, এখানে ক্লিক করুন।
তারপরে আপনাদের এটা সাকসেস দেখাবে যে আপনার ব্যক্তিগত তথ্য আপডেট করা হয়েছে, এই যে লেখা চলে আসছে। এখন আপনারা আরেকটি কাজ করতে হবে, খুব গুরুত্বপূর্ণ কাজ এটি, এটা মনে রাখবেন। ব্যক্তিগত এই যে এডিট প্রোফাইল, এটা আপনি না করলেও কিন্তু হইতো, এখন যেটা দেখাবো এটা মাস্ট বি আপনার করতে হবে। তাহলে আপনার অ্যাকাউন্ট একদম নিরাপত্তা। এই যে ভেরিফাই ওটিপি, এই যে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে একটা নাম্বার দেখা যাচ্ছে 96, হ্যাঁ এই নাম্বারটা দুই তিনবার ক্লিক করবেন। দুই তিনবার ক্লিক করার পরে আপনারা যে একটা আপডেট নাম্বার দিছে এই নাম্বারটি এই হাতের বাম পাশে বসে নেবেন। যে এই নাম্বারটি আমি হাতের বাম পাশে খালি বক্সে বসে নেব, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই খালি বক্সে বসে নেব। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনারা এই নাম্বারটি পরবর্তীতে চেঞ্জ হতে পারে, ওরা ফোন করে একটা ওটিপি দিবে, ওই ওটিপি আসতে আসতে এই নাম্বারটা চেঞ্জ হতে পারে। যদি চেঞ্জ হয় পরে দিয়ে আবার আপনি ম্যাচিং করে বসে নিতে পারবেন, অসুবিধা নাই। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে সেম নাম্বার বসে নিচ্ছি 7887, 7887। হাতের ডাইন পাশে যেরকম নাম্বারটা আছে সেম বাম পাশে বসাইতে হবে। তারপরে এই যে হলুদ চিহ্ন এখানে লেখা আছে ওটিপি অনুরোধ করুন। এই যে ওটিপি অনুরোধ করার পরে আপনার নাম্বারে একটা কল আসবে, যে নাম্বারে অ্যাকাউন্টটা খুলতেছেন এই নাম্বারে কল আসবে। কল আসার পরে ওরা একটা নাম্বার বলবে, এই নাম্বারটা আপনি লিখে রাখবেন একটা কলম দিয়ে। এই যে আমার নাম্বারে এখন কল আসছে, এই নাম্বারটা আমি বসিয়ে নিচ্ছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাকে একটা নাম্বার দিয়েছে কল করে, এই নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আপনারা জমা দিনে ক্লিক করুন। এই যে এখানে লেখা আছে জমা দিন, জমা দিন অপশনে ক্লিক করুন। নিচে লেখা আছে জমা দিন, এই জমা দিন অপশনে ক্লিক করুন। হচ্ছে না, ওই যে উপরের নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল 7887, এখন কিন্তু 4402 দিছে। তাহলে এই নাম্বারটা আবার দু একবার ক্লিক করে আপডেট দেব নেব। এখন আছে কত, 6601। তাহলে আমি ওই আগের নাম্বারটা সরিয়ে ফেলবো। এই যে আমি আগের নাম্বারটা সরিয়ে 6601। হ্যাঁ, আপনারা কল দিতে দিতে এই নাম্বারটা অনেক সময় চেঞ্জ হয়, অনেক সময় চেঞ্জ হয় না, এটা খেয়াল রাখবেন। হাতের ডান পাশে যে নাম্বারটা আছে বাম পাশে সেম নাম্বারটা বসে দিবেন।
এই যে আমি যেভাবে বসাচ্ছি আপনারা দেখে নেবেন, আপনাদের অ্যাকাউন্ট থাকবে একবারে নিরাপত্তা। এই যে আমি এখন বসে নিচ্ছি। বসে নেওয়ার পরে এই যে এখানে লেখা আছে জমা দিন, এই জমা দিনে ক্লিক করুন। এই যে আপনার ফোন ভেরিফাই সাকসেসফুল, আপনার আইডি অ্যাকাউন্ট সম্পূর্ণ ভেরিফাই করা হয়ে গেছে। এখন আপনি নিশ্চিন্তে আপনার আইডিতে খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর কোনো সমস্যা হলে আমার সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, কমেন্ট করে আমি আপনাদেরকে হেল্প করব, অবশ্যই হেল্প করব। তারপরে আপনারা চলে আসবেন, এই যে বাড়ি লেখা আছে একবারে হাতের বাম পাশে কর্নারে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে আপনার প্ল্যাটফর্মের গেমসের প্ল্যাটফর্মে চলে আসছে। চলে আসার পরে আপনারা ব্যালেন্স চেক করবেন কোথায়, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে হাতের ডান পাশে কর্নারে একটি প্রোফাইল অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা উপরে এখানে ক্লিক করলে হাতের বাম পাশে এখানে ক্লিক করলে আপনারা ব্যালেন্স দেখতে পারবেন।